সামনে রয়েছে আলোর উৎসব দীপাবলি। তবে এই উৎসব মরশুমের মধ্যেও চুরিকাণ্ড কোনোভাবেই থেমেনি। কোথাও দিবালোকে, আবার কোথাও রাতের আধারে চুরিকাণ্ড। তবে কথায় আছে, ঘরের শত্রু বিভীষণ। তাই ঘরের মধ্যেই যে চোর লুকিয়ে রয়েছে তাই ঘটলো, বা ঘরের মধ্যেই চোর লুকিয়ে চুরিকাণ্ড সংগঠিত করলো কবিরাজটিলা এলাকায়। জানা গেছে, এক ভাড়াটিয়া ঘরে অপর ভাড়াটিয়ার চুরির অভিযোগ। ঘটনা রাজধানী আগরতলার কবিরাজ টিলার অভিজিৎ সরকারের বাড়িতে। অভিজিৎ বাবুর বাড়িতে পাপাই নম এবং অপর জোহর নম নামে দুজন তাদের পরিবার নিয়ে ভাড়াটিয়া হিসেবেই থাকতেন। এদের মধ্যে গুরুতর অভিযোগ রয়েছে যে পাপাই নম অপর ভাড়াটিয়া জোহর নমের ঘর থেকে ৮ ভরির স্বর্ণালঙ্কার সহ নগদ ৬০,০০০ টাকা চুরি করে নিয়ে যায়। শুক্রবার দুপুরে এই চুরির ঘটনা ঘটে বলে অভিযোগ। সন্ধ্যায় এই চুরির ঘটনা আঁচ করতে পেরে জহর নামের পরিবার। এরপর থেকে শুরু হয়ে যায় চাঞ্চল্য জিজ্ঞাসাবাদ। স্থানীয় সাধারণ পাবন নমকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনায় কবিরাজটিলা এলাকায় বিকেল থেকে রাত পর্যন্ত চাঞ্চল্যের পাশাপাশি নানা গুঞ্জন শুরু হয়ে গেছে। তবে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
কে কে যাবেন সেম করতেছে তারা।
শুনেন না, আরে আপনি তো ভিডিও করতেছেন অতক্ষণ ধরে, কে দিবেননি দিবেননি দিত না গেলে এটা কি পাবলিক আইন হাতে নিবনি?
আমি তো বারবারই কইতেছি।
আরে যে ব্যক্তি খোয়াইছে জিনিস সে কেমনে পাইব, কেমনে পাইব?
হ্যাঁ, হেরে তো আনইব, হেরে তো আনইব। বা কেন তারা লোক যাইতো না, আমরা তো চিনি না।
এটা এটা নিশ্চয় তো।
পাবলিক যদি সাহায্য না করে তো কি আমরা কেমনে ধরবো?
আচ্ছা আপনারা শুনেন না,
আমরা সাহায্য করতে হইব, আমরা তো এদের বাড়ি চিনি না।
আরে দাদা তারা কেমনে পাইব? তারা আশ্বস্ত কইরা তারা বুঝাই দিয়ে যান।
তারা পাইব, তারা আমরা অক্ষণ এই পরিস্থিতি এদিক থেকে নিতে হইব। তারা লোক যাইব, আমরা যাবো হের বাড়ি, হের বাড়িতে গিয়ে আমরা রিকভারি করে আনু।
ওখানে এখানে মালিক পাইছেন নি?
হ্যাঁ কই যাইব গা,
যার বাড়িতে চুরি করছে তার মালিক পাইছেন নি?
তার লগত আমি কথাই কইতাম পারতাছি না।
তারা একটু আশ্বস্ত করে যান, কি আশ্বস্ত করবেন, আমরা তো সামনে আছি।
আমরা তো কইতাছি, আমরা নিতে আছি, আমরা তো ছাড়তাম না, আমরা লয়ে যেতেছি থানা। তারা লোক যা, কোনো অসুবিধা নাই, আমরা হের বাড়ির যাবো।
আচ্ছা সুরে পাওয়া গেছে নি? যে চুরি করছে তারা পাইছেন নি? কিতা কই সুরে?
সুর কৌ লোক ধরে রাখছে, তার লগত আমি কথাই কইতাম পারতাছি না।
সুর ওই তো সুর।
আপনারা শুনলেন, এলাকা জুড়ে কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকের মধ্যে একটা প্রশ্ন যে কোথায় রয়েছে নিরাপত্তা রাজ্যের, যে এইভাবে চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে। যদিও ইতিমধ্যে মূল যে মাস্টারমাইন্ড অর্থাৎ চোর, তাকে গ্রেফতার করা হচ্ছে। তাদের জিজ্ঞাসাবাদের পর এই স্বর্ণালঙ্কার সহ টাকা পয়সা সে কোন জায়গায় নিয়ে বিক্রি করেছে বা কোথায় নিয়ে মজুত করেছে সবটা বিষয় বেরিয়ে আসবে বলে জানাচ্ছেন পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।